ছেড়ে দেওয়া রাস্তা বাদ দিয়ে ৬ শতাংশ জমি আছে, খুবই সুন্দর। আর্জেন্ট বিক্রি করা হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, ভান্নারা মৌজাতে পড়ছে। একদম পাকা রাস্তা সংলগ্ন কিন্তু মাসে ২৪,০০০ টাকা ভাড়া আসে, ঠিক আছে। অনেক সুন্দর গ্যাস লাইন, আপনার খুবই সুন্দর মিটার, একদম চার্জার মিটার একদম সেট করা আছে। রাস্তাটা ভালো করে একটু ধরেন প্লিজ। হ্যাঁ, একদম রাস্তা সংলগ্ন। যারা কিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আর নীরব পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকতে হবে, কারণ কম দামি বেশি দামি সব ধরনের জমি কিন্তু আমার এই পেজ থেকে আপলোড করা হয়। খুবই সুন্দর দেখার মতন একটা প্লেস বিক্রি করা হবে। আসেন, রুম কিন্তু খুব সুন্দর সুন্দর রুম আছে, একদম ভাড়াটিয়া বর্তমান রানিং আছে, খুবই সুন্দর। এটা হলো আপনার ভান্নারাতে পড়ছে, ভান্নারাতে পড়ছে একদম। রুমগুলো একটু ভালো করে দেখান ভাই। হ্যাঁ, খুবই সুন্দর। রানিং বর্তমান ভাড়া চলতেছে, রানিং চলতেছে।
অ্যাটাচড, সবগুলো অ্যাটাচড।
দাম কিন্তু একবারে কম, সীমিত, একদম কম বাজেটে কিন্তু
তোমার রুম খোলা না ভাই? তোমার রুম খোলা না? রুম খোলা না?
হ্যাঁ, একটা রুম দেখাই দেন।
এটা ছেড়ে দেওয়া হবে, একদম কম বাজেটে ছেড়ে দেওয়া হবে। খুবই সুন্দর। একটু ভিতরে দেখান প্লিজ, একটু লাইট ধরেন বড় ভাই। হ্যাঁ, ভিতরে দেখান। না না না, হ্যাঁ, এখানে যে রান্না করা হয়, তাই না?
সাবমার্সিবল।
এখানে রান্না করা হয় এবং বাথরুম কিন্তু অ্যাডজাস্ট করা, না? প্রতিটা রুমে কিন্তু বাথরুম অ্যাডজাস্ট করা আছে। খুবই সুন্দর, দেখার মতন একটা প্লেস। বর্তমান রানিং ভাড়া চলতেছে। আমরা একটু ভিতরে দেখাবো, বাথরুমটা একটু দেখাবো। হ্যাঁ, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, অ্যাটাচ বাথরুম আছে, ঠিক আছে, সমস্যা নাই। এদিকে আসো, খুবই সুন্দর।
জমির পরিমাণ হলো ৬ শতাংশ, ১২টা রুম, ২৪,০০০ টাকা রানিং ভাড়া আসে।
আমরা পাকা রাস্তা সংলগ্ন, এতটাই মানে সুন্দর একটা বাড়ি। আমি আমার যারা, হ্যাঁ হ্যাঁ, এই যে মোটর আছে, ই আছে, আবার একটা টাঙ্কি আছে। হ্যাঁ, আমার সেম ফলোয়ার যারা আছেন, এই বাড়িটা কেনার জন্য আমি অনুরোধ করতেছি, 100% আমরা নিতে পারেন। কোনো দখল বেদখল নিয়ে কোনো সমস্যা নাই। খুবই সুন্দর প্লেসটা, খুবই ভালো, দেখার মতন একটা প্লেস। আর্জেন্ট বিক্রি করবো। যারা আমাদের থেকে জমি কিনতে চাচ্ছেন বাড়িঘর সহ, একদম মেন রাস্তা, মেন রাস্তা কিন্তু খুবই সুন্দর একটা বাড়ি, আর্জেন্ট বিক্রি করা হবে। ওই পাশ থেকে একটু আমার লাইট ধরো, ওই পাশে, এই পাশে ধরো, আমাকে ধরো। দেখার মতন একটা প্লেস কিন্তু। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, আমি এই বাড়িটা নেওয়ার জন্য অনুরোধ করতেছি। হ্যাঁ, আপনারা কিনা ফেলান, অলরেডি বিক্রি করে ফেলবো, যেহেতু আমি নীরব বলছি, এটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, অতি দ্রুত বিক্রি করে ফেলবো। খুবই সুন্দর, একদম নতুন বাড়ি কিন্তু, একদম নতুন বাড়ি, দেখার মতন। মাসে কিন্তু ভাড়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়ন।
আর্জেন্ট বিক্রি করা হবে। আশেপাশে বাড়ি ঘর আছে, বাড়ি ঘর
জমির পরিমাণ হচ্ছে ৬ শতাংশ, ১২টা রুম আছে, ২৪,০০০ টাকা রানিং ভাড়া আসে। একবারে মার্কেট পজিশন। যারা নেবেন তার অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন। আর